কথায় আছে, ঘর ঠিক তো সব ঠিক। তবে ঘরের মানুষের কাছে যদি শান্তি না মেলে, তবে পৃথিবীর যে কোনো জায়গায় যদি আমরা শান্তি খুঁজতে যাই, তবে সেখানেও কিন্তু শান্তি মেলে না, সেখানেও শুধু অশান্তিই মেলে। আসলে ঘরে শান্তি না থাকলে কোনো জায়গায় যেন গিয়ে মনে শান্তি পাওয়া যায় না। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গতকালকে যে বলেছিলাম তিন দিন রান্না বান্না নেই, তবে থালা বাসন কোথা থেকে আসলো আর সকালবেলা এত সমস্ত ধোয়া মাজায় বা কী করে করলাম। আসলে কি বলো তো, সকালবেলা প্রেশার কুকারে ভাত রান্না করেছিলাম। আমরা তো ঝাল ভাত খেতে পারবো, তবে ছেলে খেতে পারবে না, সেই জন্য ওর জন্য আর এত সকালে তো খেতে যাওয়া যায় না, নিজের জন্য একটু সেদ্ধ ভাত বসিয়েছিলাম। তাছাড়া বাচ্চা কাচ্চার খাওয়ানো দাওয়ানো, এই টুকিটাকি মানুষজন আসা, তাদেরকে চা বিস্কুট দেওয়া, এরকম করতে করতে জানো তো থালা বাসন কোথা থেকে জমেই গেছে। আর তারপরে নিজেরাও বাড়িতে চা টুকিটাকি খাবারগুলো খাচ্ছি, আর সেইগুলো আর ধোয়া হচ্ছে না, সেগুলো তাড়াহুড়ো করে রেখে চলে যেতে হচ্ছে নামযজ্ঞর ওখানে, যে কারণে এগুলো আবার সকালবেলা করে ধুতে হলো। যাই হোক, থালা বাসন ধুয়ে এখন কি হলো, আমি কি করছি, এই যে কলের পাড়টাকে সুন্দর করে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ওই ঝাঁটাটা চুরি হওয়ার পর থেকে না এই লাঠি বাঁধা ঝাঁটাটা দিয়েই আমাকে কাজগুলো করতে হচ্ছে, তাতে করে আমার প্রচুর অসুবিধা হচ্ছে। আর সেটা তোমরা কিন্তু খেয়াল করলে দেখতেও পাবে, বুঝতেও পারবে। তবে আজকে দেখো সকাল সকাল এত সুন্দর ঝলমলে রোদ উঠে গেছে। আসলে নামযজ্ঞর সময় যদি এই ঝলমলে রোদটা না ওঠে, যদি মেঘলা মেঘলা থাকে, আমাদের মনে সত্যি কোনো আনন্দ থাকে না। আমরা বছর শেষে এই যে নামযজ্ঞ মাঘ মাসে আর আশ্বিন মাসে পুজো, এই দুটো উৎসবের জন্য পথ চেয়ে বসে থাকি। সেখানে যদি পুজোর সময় বৃষ্টি আর নামযজ্ঞর সময় ঘন কুয়াশা পড়ে, তাহলে সত্যি বলছি মনটা ভীষণ খারাপ করে। তবে যে তুলনায় গত 2-4 দিন কুয়াশা গেছে, আজকে তার এক অংশ পরিমাণেও কুয়াশা কিন্তু নেই। যাই হোক, আমি ঘরটাকে ঝাড় দিয়েছি, সিঁড়িটাকে ঝাড় দিয়ে তারপর ঝটপট চা করতে চলে এসেছি। সোনার জন্য তো দুধ সুজি করেছিলাম, সেটা সোনাকে খাইয়ে দিয়েছি। আর তারপর এই যে চাটাকে ছেঁকে নিলাম, সাথে করে নিলাম হচ্ছে দুটো বিস্কুট। এই মেরি বিস্কুটগুলো আমার বর আবার পছন্দ করে না, তবে আমার মাথায় কী বুদ্ধি খেলেছিল কি জানি, আমারও খুব একটা ভালো লাগে না।
কিনে ভাবলাম যে ঠগেই গেছি, এবার আর এই মেরি বিস্কুটগুলো সত্যিই ভালো লাগছে না। আর এদিকে দেখো আমার বরের কাণ্ড কারখানা, যতবারই তার জন্য ভাত কিংবা চা যাই আনি না কেন, ওই খাও নাও এসো এরকম করতে করতেই চা তো ঠান্ডাও হয়, ভাতও ঠান্ডা হয়ে যায়। আজকে যেই চা নিয়ে এলাম তখন উনি নেল কাটার নিয়ে নখ কাটতে বসেছিল। যাই হোক, কোনো রকম চাটুকু দুজন মিলে খেয়ে তারপর ঘরের কাজে লেগে পড়লাম। ঝটপট আজকে ঘরের কাজগুলো সেরে নেব, বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। দেখো, যতই অনুষ্ঠান হোক যাই হোক, যতই যা হয়ে যাক, আমার ঘর যদি গোছানো গাছানো ফিটফাট না থাকে তাহলে সত্যি বলছি আমার ভীষণ বিরক্ত লাগে। তাও এখনও পর্যন্ত তো আমাদের বাড়িতে অতিথি আসেইনি। আমার বোনেরও একটা দুরন্ত ছেলে আছে, সে এখনও এসে সারেনি। সে আসার পর পুরো ঘরটা কিন্তু আমাদের লণ্ডভণ্ড হয়ে যাবে। আর তার উপরে আমার ছেলে তো একরকম চঞ্চল আছেই, তার ছেলেও আরও অন্যরকম চঞ্চল। সেক্ষেত্রে ঘরটার যে কী অবস্থা হবে বুঝতে পারছি না। যাই হোক, একা 100 হয়ে সমস্ত দায়িত্ব কিন্তু পালন করতেই হবে। আর নিজে একা 100 হয়ে কী করব, বাচ্চা দুটো তো 200 হয়ে যাবে। সুতরাং ওদেরকে সামলে তারপর ঘরটাকে কতটা কি গুছিয়ে রাখতে পারবো জানি না, তবে চেষ্টা করব সমস্তটা একা হাতে ম্যানেজ করার। হ্যাঁ, টাইমলি ম্যানেজ করার, কেন কি ঘর দোর গুছিয়ে আবার কিন্তু আমাদেরকে সেই অনুষ্ঠানে যেতেই হবে। এই তো একটা দুটো দিন হয়েই গেল, মাঝে তো আর একটা দিনই আছে, তারপর আবার এক বছরের অপেক্ষা করতে হবে। যাই হোক, এতদিনে আমার বর একটা কাজের কাজ করেছে, এই আকুপ্রেশারের জুতোগুলো কিনেছে। যেহেতু ও ব্যথা বেদনায় ভোগে, সেই জন্য এই আকুপ্রেশারের জুতোগুলো দেখো প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা পয়েন্ট করা। এখন জানি না যে জুতোটা কতটা কাজ করবে। আজকে সকাল সকাল সোনার জন্য একটু ডালিয়ার খিচুড়ি রান্না করেছি। একটু গাজর, মিষ্টি আলু, তার সাথে আলু দিয়েছি, আর মুগের ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি। আর গরম গরম খিচুড়ির সাথে নিয়েছিলাম একটু ঘি। শুধু যে সোনা এখানে একা খেয়েছে তা নয়, ও খেয়েছে, তার সাথে আমিও কিন্তু একটু খেয়েছি। আর বিশ্বাস করো, খিচুড়িটা এত সুন্দর হয়েছিল, পুরো মনে হচ্ছিল যে ভোগের খিচুড়ি খাচ্ছি। তারপর স্নান করে শাড়ি পরে সোজা চলে এসেছি নামযজ্ঞর অনুষ্ঠানে। আর এখানে দেখো অনেক মেয়েরা তিলকের বাটি নিয়ে দাঁড়িয়ে আছে। যত লোক আসে সবাই কিন্তু তিলক কাটে। আর এই তিনটে দিন আমরাও কিন্তু সত্যি বলছি তিলক কাটি, আমাদের ভীষণ ভালো লাগে তিলক কাটতে। আর এই তো দেখো না, আমিও কিন্তু তিলক কাটতে দাঁড়িয়ে পড়েছি। আজকে একটা মালবেরি শাড়ি পরেছি, সেই সাথে পরেছি একটা কালো ব্লাউজ। তবে কালো ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানে আমার বড় কিন্তু তিলক কাটছে। আর এরপর তোমাদেরকে একটু আসরটাকে ঘুরিয়ে দেখাই। ভিডিওর এই পর্যায়ে এসে আমার যে সমস্ত বন্ধুরা আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও।
প্রথমে যখন তিলকটা কেটেছিলাম, তিলক কাটা ছোট হয়েছিল। ছোট তিলক কাটা আমার পছন্দ হয় না, একদম লম্বা লম্বিভাবে তিলক কাটলে আমার ভীষণ ভালো লাগে। তাই আবার দ্বিতীয়বার করে আমি তিলক কাটলাম। আর তারপর দেখো আমাদের এখানে একটা নিয়ম আছে যে এখানে যারা যারা আসে তাদেরকে কিন্তু পা ধুইয়ে দেওয়া হয়, আর সেই পা ধোয়া জল একটা পুকুর করা আছে, সেই পুকুরের মধ্যে গিয়ে পড়ে। আর নামযজ্ঞ শেষের দিনে এই পুকুরে যতটা জল থাকে কিছু মানুষ এসে এখানে কিন্তু স্নানও করে। দেখো পুকুরটাকে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম, কত যে লোক সমাবেশ হয় এখানে, মানে না দেখলে ধারণার পুরো বাইরে। আর যে তোমাদেরকে এই ভিড়ভাট্টার মধ্যে ঘুরে দেখাবো তা কিন্তু আমার দ্বারা সম্ভব হয় না। দেখো ওখানে হরে কৃষ্ণ গান হচ্ছে আর এখানে যজ্ঞ হচ্ছে, তাই এই গানটাকে না নামযজ্ঞ বলা হয়, যেখানে মহাদেবের একটা মূর্তিও রয়েছে। আর এখানে জানো প্রচুর সাধু আসে, তবে যেহেতু এবার কুম্ভ মেলার যোগ পড়েছে তাই সাধুদের সংখ্যা অনেকাংশে কম। আর হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, এই যে যজ্ঞের আগুনটা দেখছো, এই আগুনটা কোনো সময়ের জন্য নেভে না, 3টে দিন সমানে কিন্তু এখানে যজ্ঞই হয়। আর যেহেতু এই নামযজ্ঞটা সরস্বতী পুজোর পরের দিন হয়, আর সরস্বতী পুজো মানেই হচ্ছে আমাদের বাঙালির প্রেম দিবস, তাই মেলায় প্রচুর গোলাপ ফুল বিক্রি হয়। আর দেখো যতটুকু পারলাম তোমাদেরকে ঘুরে দেখালাম, তবে অনেকটা ঘুরে দেখানো এখনও পর্যন্ত বাকি, যেটা হয়তো পরের দিনকের ভিডিও তোমরা দেখতে পাবে। আর এখানে চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে, ভিড়ের জন্য এখানে জায়গা পাওয়া যায় না, তবে আজকে ভিড়টা কম। যাই হোক, তাহলে আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।